আর দিতে হবে না মা, কত দিচ্ছ, ব্যাস এটাই কাফি।
আর না।
সবে হচ্ছে ঘরে ঢুকছি, আর আসার সময় হচ্ছে এই দইটা নিয়ে এসেছি।
বাক্সটার কথা বলছিস বাবু?
হ্যাঁ, বাক্সটার কথা বলছিলাম। দেখো এই ঘড়িটা বাবার জন্য, বন্ধু এসছে। Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজকে হচ্ছে সত্যি একটা ভালো দিন। ভালো দিন এই কারণেই বললাম, আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন। তো রাত্রি বারোটার সময় তো উইশ করেছি, তো কেউ তো উইশ করেও না, করার মধ্যে হচ্ছে আমি আর মা, এই দুজনই। আর একটা বছর আমি ভুলে গেছিলাম, মানে আমার মনেই ছিল না, মানে আগে আগে জানি যে বাবার এত তারিখে জন্মদিন জানি, তো আমি জানি সেদিন গেলে বাবাকে উইশ করবো। আর ঠিক আছে, জানি না কী কারণে হচ্ছে বেশ দু তিন দিন আগে আমি হঠাৎ করে আমার মাথা থেকে কী করে যে বেরিয়ে গেল আমি ভুলে গেলাম। মানে তার পরের দিন আমার দিনের দিনও বলেনি, মানে বললে জানে বাবা বলতে বারণ করেছিল এই কারণে, না তুই মনুকে বলবি না। তবে বাবা কষ্ট পেয়েছিল, মা প্রকাশ করছিল আমার কাছে। আর বাবা সব থেকে বেশি তো আমার কাছে আশা করে, জানে যে তার মেয়ে তাকে উইশ করবে। যাই হোক, আর এখন হচ্ছে রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। পুজোর জিনিসগুলো দেওয়ারও তো আছে, আর তাছাড়া আজকে বাবার জন্মদিন, বাবার জন্য কিছু নিয়েও যাবো না, নিয়ে যাবো না বলা ভুল। একটা জিনিস এসছে যেটা যেটা হচ্ছে দেখানো হয়নি, তারা দেখাচ্ছি। নিয়ে যাবো না বলতে ওই খাবার দাবারের কথাই মিন করতে চেয়েছি। বাবার জন্মদিনের জন্য হচ্ছে কিনেছি এই ঘড়িটা,
এই যে এই ঘড়িটা বাবার জন্য।
তো জামা কাপড় তো আলাদা, ওটা হচ্ছে, আর এটা হচ্ছে বার্থডে স্পেশাল গিফট। এটা হচ্ছে আমার মাও দিচ্ছে, সেটা হচ্ছে ওই বাড়িতে গিয়ে দেখাচ্ছি, সেটা এই মুহূর্তে এখানে ও গাড়িতেই রাখা আছে। তো যাই হোক, এখানে না মানে আমার পিঠ ব্যাগ প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরে যাবো, তা ভাবলাম যে এত বড় একটা ব্যাগ নিচ্ছি জামা কাপড়ে, তারপর টিফিন বক্সগুলো আছে, ভাবলাম যে শাড়ি পরে ওগুলো এত কিছু সামলাতে পারবো না, তার জন্য ভাবলাম যে না এই জামাটাই পরি, তাই জামাটাই পরলাম। তো মাও হচ্ছে বাবার জন্য একটা গিফট রেখেছে, মানে আমাদেরকে দিয়ে আনিয়েছে জামা কাপড়ের পিস। তো যাই হোক, বক্সটা এত দারুণ না, তো এই যে বললাম এখানে নেই, তাই হচ্ছে ওটা ঘরে গিয়ে দেখাচ্ছি। তো আমি তো রেডি হয়ে গেছি। আজকে ভাবলাম এই ব্যাগটা, এই নতুন ব্যাগটা না ইউজ করতে কিরকম মায়া মায়া লাগে, ইচ্ছা করছে একের সময়, কিন্তু আবার ভাবলাম এখন থেকে ব্যবহার করবো না নতুন ব্যাগটা, তো নতুন জুতো তো পরেই নিই, তাহলে না আজকের দিনটা নিই, তারপর হচ্ছে এই ব্যাগটা ছিঁড়বো না। অথচ এখানে একটা পুতুল ছিল, পুতুলটা না রিংটা খুলে গেছে। তো এই ব্যাগটা আজকের দিনটা ইউজ করি, তারপর আর ইউজ করবো না, কেন এটা হচ্ছে একটা স্মৃতি আমার কাছে। তো ঠিক মেন রাস্তায় যেখানে ছিলাম এত রোদ, এত রোদ যে আসা যাচ্ছে না। কি
কিরকম ধরনের পাখি।
পাখি, মানে এটার জন্য তো আমি সামনে মানে এই সাইডটাতে তেমন কিছু দেখতেই পাচ্ছি না। এই গলিটাতে আবার ঢুকেছে, একটা ছাওয়াটা ঠান্ডা আছে, এই গলিতে এখন লাগবে না, আবার মেন জায়গা বেরোবো যখন তখন আবার লাগবে।
জামাটা নিয়েছো? জামাটা ওই ব্যাগের মধ্যে গুছিয়ে দাও না, শোয়াতে গেলে এইগুলো পড়ে
ওইটা না, এর মধ্যে কালি শোয়াবে কেন, এমনি করে রেখে দে।
পড়ে যাবে। দেখো নিও, একটা ব্যাগ হচ্ছে ধরে ধরে চেক করছে, মেশিনে ফেলতে হচ্ছে, নাহলে যেতে দেবে না।
ধরো ধরো।
অন্য সময় ছেড়ে দেয়। আর এই জামা কাপড় এত কিছু আছে তো, ওই যে পড়ে যায় ব্যাগটা, খুব অসুবিধা হয়। এই সবে হচ্ছে ঘরে ঢুকছি, আর আসার সময় হচ্ছে এই দইটা নিয়ে এসেছি, দই আর ঠাকুরের জন্য মিষ্টি।
আছি দাঁড়া, তোর কত দাম তোর বার করছি আমি।
এই লাড্ডু দিয়ে পুজো দিয়েছ?
হুম, আমি খাও একটু।
এই হচ্ছে বাবার নামে মা পুজো দিয়েছে প্রসাদ এটা। কিন্তু এতটা দিয়েছো কেন মা?
খাই না।
এতটা খাবো না, এটুকুই ঠিক আছে। বন্ধু এসছে, এলো কাকি চলে গেল, ভাবলাম কাকিকে দেখাবো, ফোন এলো বলে কথা বলতে বলতে চলে গেছে, তো কাকিকে পরে দেখাবো। আর এখন হচ্ছে মাকে দেখানোর জন্য ব্যস্ত, আমার মা কাজ করতেই ব্যস্ত, কিন্তু আমি দেখানোর জন্য পাগল হয়ে আছি, মানে উত্তেজিত হয়ে আছি দেখাবো কখন। ও মা দাঁড়া, প্রথমে বাবারটাই দেখাই। দেখো,
এই বাক্সটার কথা বলছিস বাবু?
হ্যাঁ বাক্সটার কথা বলছিলাম, দেখো জ্বালো না লাইটটা, কি
ভালো
কিরকম লাগছে?
ভালো।
মনে হচ্ছে গয়নার বাক্স। হ্যাঁ কেমন লাগছে?
সোনা তো নেই।
আমার মা তো জামা দেখে আগে বাক্সর পেছনে পড়েছে।
ভালো,
ভালোই জামা, বাক্সটা কেমন লাগছে?
বাক্সটা ভালো।
ভালোই না বাক্সটা? আর এই হচ্ছে আর একটা জামা। তো জিনিসগুলো খুব পছন্দ হয়েছে, আর বিশেষ করে বাবা জিনিস, বাবার ঘড়িটা মা এক কথায় বললো বাহ খুব। আর কাকিও এসে দেখে গেছে, ফোন করে ডাকলাম। তো ওই ভিডিওগুলো ক্লিপগুলো নিয়ে নিই, কারণ কাকি হচ্ছে স্নান করতে করতে চলে এসে পুরো মাথা থেকে জল ওই চুল স্ট্রেট করেছে, হেয়ার প্যাক লাগিয়েছে, ওইভাবে বেরিয়ে এবার কিছুক্ষণ তো রাখতে হয়, তো যার জন্য ওই ক্লিপটা আমি আর নিইনি। হ্যাঁ মা হচ্ছে এখন হচ্ছে ওইগুলো আবার প্যাক করে গুছিয়ে নিয়ে পাশের বাড়ি কাকিকে দেখাতে গেছে। যেরকম আমরা করে থাকি পুজোর জামা কাপড় একবার এ ধরে নিয়ে যায় দেখাতে, একবার ওখানে নিয়ে যায় ছোটোবেলা থেকে। আর আমাদের দিকে এই জিনিসগুলো চলে, মানে ব্যাগ শুদ্ধ নিয়ে ঝোলা নিয়ে চললাম একে তাকে দেখাতে। আর মা করছে এদিকে ফ্যানে ভাত, আজকে হচ্ছে ফ্যানে ভাত খাবো অনেক দিনের পর। এটা গোবিন্দভোগ চাল তো মা?
হুম,
হুম, আর একটুখানি বাকি আছে, ভাত হয়ে গেছে, মানে হচ্ছে জলটা শুকাচ্ছে ফ্যানটা, কারণ অনেকটা জল রয়েছে। তো একবার হাঁড়ি নামিয়ে নিয়েছিল, মাকে বললাম মা একটু জলটা শুকনো করো, অনেকটা জল ছিল। তো এটা হয়ে গেলে এখন হচ্ছে গরম গরম ফ্যানে ভাত খাবো। এখন হয়তো দেড়টা, বেশি বেলা হয়ও নি। একদম গরম গরম ফ্যানে ফ্যানে ভাত, আহ কতদিন পর খাবো, আমার তো দেখেই লোভ লাগছে সত্যি কথা। তুমি তো তাই খাবে মা বলো? আর দিতে হবে না মা, কত দিচ্ছ, ব্যাস এটাই কাফি, খাচ্ছি তো, ভাত ঠান্ডা হয়ে যাবে। কি দারুণ খাওয়া।
A few moments later.
এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা বাজতে দশ মিনিট বাকি। আর আমি হচ্ছে ঘুম থেকে উঠেছি উঠেছি প্রায় সাড়ে পাঁচটা নাগাদ, কিন্তু তাও না বিছানা ল্যাদ খেয়েছিলাম, মানে ঘুম চোখে যেন উঠতে ইচ্ছা করছিল না, তবু উঠেছি। তবে মা ডাকেনি, মা আমাকে ডাকেও না আমি যখন শুয়ে থাকি, মানে যতক্ষণ পারি শুয়ে থাকি। আর এই হচ্ছে বাবা কাছ থেকে না চলে এসেছে, আর হাতে করে চিপস নিয়ে এসেছে, যেটা খাচ্ছি আমি এখন।